তুমি কি করতেছ? হ্যাঁ, কি করছো তুমি? কি খাবে তুমি? তুমি কি খাবে বেবি? সদাবরি কি খাবে? হ্যাঁ বলো, সদাবরি কি খাবে? সদাবরি কি চিপস লাগবে? সাদা সদা কি দেখতেছে এখানে? হুম, খুব সুন্দর পরিবেশ, একেবারে চকচকা ঝকঝকা সবুজের সমারোহ, তাই না সদাবরি? সাদা, তোমার নাম কি? এটা কার জন্য? এটা কার জন্য? এটা কার জন্য? ইয়ে সদাউরির এটা। এ কে খাচ্ছে? Are you happy Sada? Sada, are you happy?
Yeah. Mommy, you
Yes baby. কি বেবি, মন খারাপ? মন খারাপ বেবি? বেবি শোনো, আজকে কোথায় যাবা তুমি?
Here,
Go outside?
this um,
আউটসাইডে যাবো আজকে?
the tea, three, two, three, three,
Chips, potato chips.
three,
হ্যাঁ, এটা কি পটেটো chips?
three, three.
Green, হ্যাঁ গ্রিন ফ্লেভার এটা।
It's a hot dog.
Baby, your ফ্রে your favourite flavour এটা? কি খাচ্ছ তুমি? সদা সদা, আমার সারাদিন আমার সারাদিন কাটে সবসময় সদাকে নিয়ে, কারণ কেউ বাসায় থাকে না, ছেলে ছেলেকে নিয়ে ব্যস্ত, হাজব্যান্ড হাজব্যান্ডকে নিয়ে ব্যস্ত, আমি শুধু সৌদাকে নিয়ে থাকি। সৌদাই হলো আমার একমাত্র প্রিন্সেস, আমার সৌদাবুড়ি হলো আমার বান্ধবী, তাই না? You are my friend, really?
Mm-hmm. Mm-hmm. Baby, mommy,
পড়ে গেছে মা, ধরো।
My dad.
কি হচ্ছে?